কাঁঠালের আটি ভর্তা বা কাঁঠালের বীজ ভাজি বা কাঁচা কাঁঠাল এঁচোড়, আমার তিনটা জিনিসই অনেক favourite. Hello viewers, welcome to my channel. আজকে আপনাদের মাঝে কাঁঠালের বিচি কীভাবে ভাজি করে সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি বিশ পঁচিশটা মতন কাঁঠালের আটি সুন্দর করে ছোট ছোট করে কেটে আমি ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে আরও ছোট করতে পারেন, আমি একটু হালকা মোটা মোটা করেই রাখছি। রেখে তেলটা গরম করে ভালো করে আমি একটু লবণ আর কিছুটা হলুদ দিয়ে আমি এখানে একটু হালকা কড়া করে ভেজে নিব। আপনারা চাইলে হালকা পানি দিয়ে পানির ভাপটা দিয়ে একটু নরম করে দিতে পারেন। কিছুটা পেঁয়াজ কুচি দিব, এটাও স্কিপ করতে পারেন, দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব। অনেকে আবার আছে কাঁঠালের বীজ একটু পানি দিয়ে হালকা সিদ্ধ করে নরম করে খাই, কিন্তু আমি মনে করি যে কাঁঠালের বীজ একটু শক্ত শক্ত করবে, দাঁতে কামড় দিলে কটকট শব্দ হবে। এই পর্যায়ে কাঁঠালের আটি ভাজিটা আমার খুবই পছন্দ। আপনাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এই তো মোটামুটি করে কড়া করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাতে উঠাই নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।